Where are you from?
<laughs> I'm from Ethiopia.
Ethiopia. বেশি না দাম, $359। ওকে, इंडिया ब्रांड है कोई?
इंडिया ब्रांड भी है।
वो कौन सा कंपनी से आते हैं?
वो इंडिया ब्रांड तो इधर तो हम लोग तो क्या बोलेगा, पॉल जोन्स, वो सिंगल मॉल्स वाला है ना, गोवा से बनाया।
हाँ। হ্যালো বন্ধুরা, আমি আছি এখন আবুধাবি এয়ারপোর্টে, মানে দুবাইয়ের এয়ারপোর্টে। আর তোমাদেরকে আমি এখানে এমন একটা জিনিস দেখাতে চলেছি যেটা দেখলেই তোমাদের মাথা খারাপ হয়ে যাবে, ঠিক আছে? তো চলো তোমাদেরকে দেখাই। প্রথমে এই যে দেখো, ব্লু লেবেল, বেশি না দাম, $359। ওকে, আর এখানে আরেকটা ব্র্যান্ড পেয়ে যাবা, এটা ব্র্যান্ড জনি ওয়ালকার। ওকে, এটা ইউএস ডলারে পেয়ে যাবা 132। তো ইউএস ডলার মূলত এখন বেশিরভাগই 90 টাকা চলছে ইন্ডিয়ান কারেন্সিতে, আর বাংলাদেশের হলে তো আরো বেশি হয়ে যাবে। আর আরো কিছু ব্র্যান্ড দেখায়, হ্যাঁ, এর থেকেও দামি দামি আছে। তো যারা এগুলো খাচ্ছ তাদের তো মাথা খারাপ হয়ে যাবে, কিন্তু দামটা একবার কনভার্ট করে নেবা। তো এখানে কিছু একটা লো প্রাইস দেখলাম, এই যে দেখতে পাচ্ছ 24 US dollar. ওকে, আর এইদিকে এটি সবটি মানে লো প্রাইস একই আছে। আর এখানে বলছে buy any two get one free, মানে যে কোনো দুইটা নিলে একটা ফ্রি পাবা। ওকে, তো এখানে ব্র্যান্ডিং কত করেছে? হ্যাঁ, 57, মানে একটা এই বক্সগুলো পাবা। আর আমি ভিডিওটা এখন এই মুহূর্তেই পোস্ট দিব, আমি এডিটিং করতে পারবো না, ঠিক আছে, কারণ আমার হাতে এত সময় নেই, জাস্ট আমি পোস্ট দিতে পারবো।